প্রিয় ছাত্রছাত্রী, দেখতে দেখতে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা হয়ে গেছে। এবারে ধীরে ধীরে টেস্ট পরীক্ষার দিকে তোমরা এগিয়ে যাচ্ছ, তারপরে ফাইনাল। তো সেই মোতাবেক আমি নতুন করে কিছু প্রশ্ন আপডেট করতে চলেছি। আজকে জিওগ্রাফি অর্থাৎ ভূগোল থেকে সতেরোটা ভাইটাল প্রশ্ন আমি সিলেক্ট করেছি। ওটা আজকের আমি আমার ইউটিউব চ্যানেল JP Study Centre upload করছি। তোমরা অবশ্যই অবশ্যই এটাকে দেখে লিখবে এবং অবশ্যই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। বই থেকে আমি এগুলোকে কপি করেছি, খুঁজে খুঁজে প্রশ্নগুলো উত্তর করেছি। ভারতের অর্থনৈতিক চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন, অর্থাৎ সতেরোটা প্রশ্ন। দেখো এই সতেরোটা প্রশ্ন, যেমন প্রথম প্রশ্ন আছে, ভারতের একমাত্র করমুক্ত বন্দর কোনটি? কান্দালা, অর্থাৎ এটি গুজরাটে অবস্থিত। দু নম্বরে, ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর ও ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? সবাই জানো এটা মুম্বাই হবে। তিন নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্ব রাজ্য কোনটি? তার উত্তর হচ্ছে বিহার। চার নম্বর প্রশ্ন, সর্বনিম্ন জনঘনত্ব অর্থাৎ ভারতের সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের জনবহুলতম রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। ছ নম্বরে, ভারতের জনবিরলতম রাজ্য কোনটি? তার উত্তরে দেখো সিকিম। সাত নম্বরে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? খুব ভাইটাল প্রশ্ন। এটা হচ্ছে তামিলনাড়ুর কোয়েম্বাটোরকে বলা হয়। তাহলে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তামিলনাড়ুর কোয়েম্বাটোরকে। পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম কফি উৎপাদক অঞ্চল কোনটি? কর্ণাটকের চিকমাগালুর। নেক্সট প্রশ্ন, চা উৎপাদনে ভারত বিশ্বে কততম স্থান অধিকার করে? দেখো দ্বিতীয়। পরের প্রশ্ন দশ নম্বরে, ভারতের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অসমের জোরহাটে। এগারো নম্বর প্রশ্ন, স্বাদ ও সুগন্ধের জন্য কোথাকার চা বিখ্যাত? তার উত্তর হচ্ছে দার্জিলিং চা। বারো নম্বর প্রশ্ন, ভারতের কফি কফি গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? চিকমাগালুর। নেক্সট একটা ভাইটাল প্রশ্ন দেখো, তুলো গাছকে নষ্ট করে কোন পোকা? বল উইভিল। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের ইক্ষু কেন্দ্রীয় গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের লখনৌতে। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের ধান গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? তার উত্তর হচ্ছে উড়িষ্যার কটকে।
ষোলো নম্বর প্রশ্ন, ভারতের গম গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? তার উত্তরে দিল্লির নিকট পুসায়। সতেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, ভারতের প্রধান মিলেট গবেষণাগার কোথায় অবস্থিত? তার উত্তর হচ্ছে রাজস্থানের যোধপুরে। হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, শেয়ার লাইক করো। আমি আরও নিত্য নতুন ভালো প্রশ্ন, সাজেস্টিভ প্রশ্ন আপলোড করবো আমার চ্যানেলে। তোমরা আমার সঙ্গে যুক্ত থাকো, আর কিছু কমেন্ট করো। Thank you যারা আমার চ্যানেল দেখছো।